পানীয় জলের দাবিতে পথ অবরোধ বরাবাজারের নামোপাড়া এলাকায়। দীর্ঘদিন ধরে পানীয় জলের চরম সংকটে ভুগতে থাকা বরাবাজারের নামোপাড়া এলাকার বাসিন্দারা শনিবার সন্ধ্যায় পথ অবরোধে সামিল হন। বহুবার প্রশাসনের দরবারে অভিযোগ জানিয়েও কোনো সমাধান না মেলায় ক্ষোভে ফেটে পড়েন তারা। এর ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। অবরোধের খবর পেয়ে বরাবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পাওয়ার পর অবরোধ তুলে নেন বাসিন্দারা। এ বিষয়ে বরাবাজার পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামলী নামতা জানালেন, বরাবাজার শহরে পানীয় জলের সমস্যা বহুদিনের। বিষয়টি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আগামী 15 দিনের মধ্যেই এর স্থায়ী সমাধান হবে।
কিছুদিন আগে তো জল বয়ে যাচ্ছিল, খবর পাইছিলাম, সেটা বন্ধ করা হয়েছিল। এবার খবরটা জল আসার পরে জানা গেল যে বন্ধ হয়েছিল, সেটা এই জানতে পারলাম। এবারে আমরা বিডিও স্যারের সঙ্গে বসে আলোচনা করব, তারপরে যাতে সমস্যার সমাধান হয়। কাজ চলছে তো, এটা খবর দিয়েছিলাম, আমরা বললো 15 দিনের মধ্যে আমরা কাজ ঘরে ঘরে আমরা ব্যবস্থা করব।
অন্যদিকে বরাবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সহ সভাপতি আবুল খান বললেন, নামোপাড়ায় পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের, বাধ্য হয়ে বাসিন্দারা আজ অবরোধে নেমেছেন। বিষয়টি জনপ্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে প্রশাসনিক স্তরে জানানো হবে।
আচ্ছা। ঠিক আছে, এইবার সেই জলের নিয়ে এদের নিজেদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাজছে। তাহলে একটা ফ্যামিলির সাথে আর একটা ফ্যামিলি ঝামেলা। এবার কেউ হয়তো এক বালতি জল পাচ্ছে, কেউ এক বিঘা জল পাচ্ছে, কিন্তু সেই জলের মধ্যে তো আর সংসার চলতে পারে না। কারো বাড়িতে মেম্বার আছে 10 জনা, কারো বাড়িতে আছে পাঁচ জনা, কারো বাড়িতে আছে 20 জনা। এই জলটা ওদের খেতেই হচ্ছে না, মানে খেতেও কুলাচ্ছে না। কিন্তু রান্না করা দূরের কথা, যদি এদিক ওদিক থেকে জল নিয়ে আসছে, তার মধ্যে দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে। যখন এরা একেবারে মানে কি বলবো, যে একেবারে মানে বিরক্ত হয়ে গেছে, তখন আজ এরা এখানটায় এই অবস্থাটা করেছে।
দেখলাম পুলিশ এসেছিল, কি কথা দিয়ে গেল?
এসেছিল, পুলিশ তো বললো যে এটা তো আমাদের ডিউটি নয়, এটা বিডিওর, বিডিওকে আপনারা জানাননি কেন? ঠিক আছে, না, পুলিশ এইভাবে বলে গেল, বলছে আমরা ঠিক আছে দেখছি, এবার বিডিওকে জানাচ্ছি, এই কথা বলেছেন। বুঝলে? এইভাবে এখন দীর্ঘদিন ধরে এই মানে ইনাদের যা অবস্থা, সে মানে এই সমস্যার সমাধান করা মানে জটিল ব্যাপার। তার কারণ হচ্ছে কি, জলটা তো ওইদিকে অপচয় হয়ে যাচ্ছে, মোহামেডান পাড়ার থেকেই জলটা অপচয় হয়ে যাচ্ছে, জলটা নিচের দিকে তো আসছেই না। তো সেই কারণেই এদের আজকে যখন দেখছে যে কিছু আমাদের উপায় নেই, নিরুপায়, কেউ পুকুর থেকে জল নিয়ে এসছে, কোথায় এখান থেকে 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার দূরের থেকে নদীর থেকে জল নিয়ে আসছে। আবার টাইম কলের জল তো দূরে, এই হ্যাঁ, হেঁচকা কলের জল, যে টিপা কল, সেই জলের মধ্যে এরা
দলীয়ভাবে দ্রুত সমস্যার সমাধানে আশ্বাস মিলেছে।
দলীয় পক্ষ থেকে।
দেখুন, প্রথমে বলি, আজকে যারা পথ অবরোধে সামিল হয়েছেন তাদের সত্যিকারের জলের প্রয়োজন এবং তারা হয় দরিদ্র না হয় মধ্যবিত্ত পরিবারের সদস্য। তাদের হয়তো কারো বাড়িতে বোরিং নেই, পানীয় জলের ব্যবস্থা বিকল্প কোনো রাস্তা নেই, এই জলের ভরসাতেই তারা থাকে। সেই কারণেই তারা আজকে বাধ্য হয়েছে পথ অবরোধ করতে।
দলীয়ভাবে
ব্যবস্থা বলতে ঘটনাটা ফোন মারফতে শোনার পরে আমি তৎক্ষণাৎ সেই স্থানে যাই। যাওয়ার ফলে দেখি যে ওখানে প্রশাসনের লোকজন অলরেডি আগের থেকেই ছিলেন এবং তারা আশ্বস্ত করেন যে সমাধান করবে বলে। আমি যেহেতু জনপ্রতিনিধি হিসাবে ওইখানে গিয়েছিলাম, অঞ্চলের একটা দায়িত্বে আছি, সেই কারণে আমি ওইখানকার যে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার তার সাথে কথা বলি এবং বিডিও সাহেবকে বলে এই সমস্যা সমাধানের রাস্তা অতি শীঘ্রই যাতে হয় তার ব্যবস্থা করতে বলি। এবং এই বিষয়ে আমি আমার ঊর্ধ্বতম যারা নেতৃত্ব আছে তাদের সাথেও আলোচনা করব। আলোচনা করে যতটা সম্ভব এবং যতটা তাড়াতাড়ি তাদের সমস্যার সমাধান করা হয় তার ব্যবস্থা গ্রহণ করতে বলব।
দমে নামা পাড়াতে।
তো আপনারা আজকে তার জন্যে কি
হ্যাঁ, পথ অবরোধ আমরা তার জন্যই করেছি, কারণ ওই উপর দিকের কলগুলোতে জল পড়ছে, তারা সারাদিনই পাচ্ছে, কিন্তু আমাদের নামাপাড়া একটা কলায় জল পড়েনি। বারবার ফোনও করা হয়েছে, আমাদের যে যে মানে কি বলে নেতা মন্ত্রী এসে তাদেরকেও বলা হয়েছে যেটা নামোপাড়ার বটে।
আচ্ছা,
তো ও বললো যে আমাদের সমস্যা লয় কি, ওটা তোমরা নিজে নিজে করে নাও।
তো আপনারা কি বিডিওকে জানিয়েছিলেন বিষয়টা?
বিডিওকে জানায়নি, কারণ আমাদের বিডিওর কাজ যাবে তো ওদের হাত থেকে আগে যাওয়া ভালো না। যে কলের যে আছে তাকেও ফোন করা হয়েছিল, ওই যে তোমরা কি করবে, আমরা বলেছিলি যে আমরা এরকম করব। তখন সেদিন একটু বেশি জল দিয়েছিল, বাদ বাকি 20 মিনিটের থেকেও কম জল দেয়।
আজকে পুলিশ এসেছিল, কি বলে গেল?
পুলিশ বললো সমাধান হবে, আজ রাতের মধ্যে বিডিও স্যারকে বলবে।
থেকে আমরা জল পাই না, এখন আমরা কি করে খাবো আপনারাই বলুন।
তো আজকে কি হাঁড়ি নিয়ে তোমরা রাস্তায় কেন?
আমরা জলের জন্য জল পাই না আমরা।
কি চাইছো?
জল চাইছি আমরা।
সব তো এই বিষয়টা কি তোমরা জানিয়েছো পঞ্চায়েতে বা কোথাও?
আমরা কতবার জানিয়েছি,
কোনো ব্যবস্থা নেয়নি?
না না নেই না।
আজকে
মেম্বারকে জানানো হয়েছিল তো।
হ্যাঁ, মেম্বারকে জানিয়ে হয়েছিল।
আজকে পুলিশ এসেছিল, কি বললো?
বললো ব্যবস্থা করে দেবো, রাতের মধ্যে ব্যবস্থা করে দেবো।